দিক থেকে আমার পলিসি ছিল রিজার্ভ আর কমতে দেব না।
হুম।
আমি আসার
ইন্টারেস্টিং, মানে জি, হ্যাঁ হ্যাঁ,
পরে একটা ডলার, not ওয়ান সিঙ্গেল ডলার আমি রিজার্ভ থেকে বিক্রি করিনি।
ওকে।
It is unbelievable record. একটা ডলারও বিক্রি করা হয়।
এরকম কি আর এর আগে হয়েছে কখনো?
এর আগে 48 বিলিয়ন থেকে 20 বিলিয়নের নাম ছিল কি কারণে?
রাইট, বিক্রি করে করে।
এই তো 28 বিলিয়ন তো বিক্রি হয়ে চলে গেছে, দেশ থেকে বের হয়ে চলে গেছে, তাই না?
জি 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 জি
তো এই টাকা তো পাচারও হয়ে গেছে অনেকাংশে।
জি।
তো যাই হোক, আমার কি কথা, আমি রিজার্ভ থেকে এক পয়সা বিক্রি করবো না, কিন্তু আমি চাই আমার পেমেন্টসগুলো আমি সেটেল করবো, এরিয়ার্সগুলোকে কমিয়ে ফেলবো, আমি চাই আমার আমদানি বাড়াবো, আমি চাই আমার এক্সচেঞ্জ রেটকে স্টেবল করবো, আমি চাই যে বাংলাদেশ নিয়ে যেন কেউ কমপ্লেন করতে না পারে যে আমার টাকা আমি বাংলাদেশ থেকে আনতে পারছি না।
আমি
এর মধ্যে একটা জিনিস করেছি, আমি একটু বলে দিই, আইনে একটু আমরা সার্কুলার দিয়ে আমরা বলে দিয়েছি, যদি কোনো বিদেশি প্রতিষ্ঠান যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তারা টাকা বাংলাদেশ থেকে বাইরে নিয়ে যেতে চায়, তাকে বাংলাদেশ ব্যাংকে আর আসতে হবে না, সরাসরি ব্যাংকে যাবে, যে বলবে যে আমার এই টাকা আমাকে ফেরত, আমাকে রেমিট করে দাও, ব্যাংকে দিয়ে দেবে।
জি জি। হুম হুম। ওকে।
তো এটা কেউ বিশ্বাস করতে পারছিল না।
হুম।
ইভেন শেভরনের মতো প্রতিষ্ঠান এসে জিজ্ঞেস করছিল, আমি বলছি না তোমরা যাও, you will get your money, you can remit.
এইটা কি আরেকটা দরজা খুললো না যারা?
না, দরজা খুললো না, এটা তো খোলাই, আমরা তো আমাদের নীতিগত সিদ্ধান্ত তো আছেই যে যে বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করবে সে তার বিনিয়োগের যে return on investment plus the principal amount, যদি সে ফেরত নিতে চায়, যখন সে ফেরত নিতে চায়, তার সেই অধিকার আছে।
আচ্ছা, হ্যাঁ, hmm hmm, হ্যাঁ। এইটা কি আপনার
সে অধিকারকে আমরা বাস্তবায়ন করতে দেই নাই, কিন্তু এখন আমি বাস্তবায়ন করছি।
দেই নাই? আচ্ছা, আচ্ছা, আমি
অর্থাৎ আমরা কিন্তু অনেক দিক থেকে লিবারালাইজ করে দিচ্ছি জিনিসটাকে, যে কারণে রিজার্ভ বিলটা হয়তো আরও 5 বিলিয়ন বা 4 বিলিয়ন বেশি হতো, সেটা না হয়ে আমার রিজার্ভ যেটুকু আছে আমার যথেষ্ট, আমার 4 মাসের উপর রিজার্ভ আছে, and that's enough for now.
রাইট, হুম, ওকে okay Okay. আচ্ছা, আমরা একটা কি বলে একদমই ক্লাস 9-10 এর আরজার হিসাবে আমি একটা হিসাব দিতে পারছি যে ওই ইয়াগুলির মধ্যে যে আপনি মোট ফরেন কারেন্সি আয় করছেন হচ্ছে 40.5 বিলিয়ন ডলার।
আচ্ছা, আমি খুব সিম্পল বলি, আমার ফরেন কারেন্সি আয় হচ্ছে আমার প্রায় অ্যাবাউট 50 বিলিয়ন এই বছর হবে।
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, আমার রেমিটেন্স হবে 30 বিলিয়ন এবছর, 80 বিলিয়ন।
30 বিলিয়ন। আচ্ছা, আমি তাহলে একটু পুরান কথায় আসি যে ধরেন আপনি 41 বিলিয়ন ডলার আপনি ফরেন কারেন্সি আয় করলেন, এই যখন থেকে আপনি আসছেন সেই সময় পর থেকে 41 বিলিয়ন ডলার আপনি ইম্পোর্টের জন্য ব্যয় করলেন 26 বিলিয়ন ডলার, আপনার তো 14 বিলিয়ন ডলার বাড়ার কথা। ওইটা কি আপনি যে 2.5 বিলিয়ন ডলার আপনি শোধ করছেন মানে করসপন্ডেন্ট ব্যাংকিং এর জন্য বা আরো কিছুর জন্য, যদি আমি আরো 1.5 বিলিয়ন ডলার, কিন্তু
ফরেন ডেট আছে, ফরেন ডেট আছে,
আচ্ছা, কিন্তু সেটা তো আপনার কাছে 10 বিলিয়ন ডলার বেড়ে যাওয়ার কথা না এখন?
সেটা কয় না না 10 বিলিয়ন বাড়বে না। আমি বলি আমাদের ইম্পোর্ট পেমেন্টস আমরা প্রতি মাসে 6 বিলিয়নের মতো করছি, আমরা 6 বিলিয়নের মতো।
আচ্ছা, ও 6 বিলিয়নের মতো আপনি করছেন। ও, তাহলে তো আপনি যদি এই প্রক্রিয়াগুলি না নিতেন তাহলে কি বাংলাদেশের অর্থনীতি একটা সাংঘাতিক ধ্বংসের মুখেই দাঁড়াইতো তাহলে, যেহেতু মানে আস্থাহীনতা বা এটা আপনি মনে করেন না?
আস্থাহীনতা যদি চলতে থাকতো, প্লাস যে ধরনের মানে টাকা পাচার, অর্থ পাচার চলছিল, সেটা যদি চলতে থাকতো তাহলে অবশ্যই একটা বড় রকমের ক্রাইসিস সিঙ্গাপুর মানে শ্রীলঙ্কার মতো আমাদের এখানে হতে পারত।
হুম হুম। তাইলে আপনি যখন সেপ্টেম্বরে 20 বিলিয়ন ডলার রিজার্ভে থাকলেন, আপনি রিজার্ভটা বাড়াতে চান না কিন্তু কমাইতে চান, আপনি কি 20 বিলিয়ন ডলারই এখন আসেন?
19 বিলিয়নে নেমে এসেছিল,
19 বিলিয়নে নেমে এসেছিল, এখন এটা আপনি 20 বিলিয়নে আছে, 25 21 বিলিয়নের উপরে আছে আইএমএফ।
এখন 21 বিলিয়নের উপরে আছে। এটা হচ্ছে আইএমএফ এর ডেফিনেশনে। আর আমাদের হিসাবে যেটাতে, এটা সত্যি হিসাব, এটা কোনো এখানে লুকোচুরি কিছু নেই, এটা 26 বিলিয়ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমি তাহলে পরবর্তী প্রসঙ্গে যাই। এইটাও একটু এই কতদিনে একটা আলোচিত একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার 25% থেকে 10% যে নামিয়ে আনা হলো, গ্রামীণ ব্যাংকের শেয়ার বাড়ানো হইলো, সরকারের শেয়ার কমায়, এইটার ব্যাপারে একটা আইনও করতে হইলো। অনেকেই এইটাই প্রশ্ন করছেন যে মানে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
না, এটা কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না। আসলে যেটা হলো যে সরকারের তো কোনো অন্য কোনো প্রতিষ্ঠানে থাকা উচিত না, এটা একটা ব্যক্তি খাতের প্রতিষ্ঠানই বলা যায় প্রধানত, এটা জনগণের প্রতিষ্ঠান।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে সরকারের শেয়ারটাকে 10% 25% মনে হয় ছিল, সেক্ষেত্রে 10% নামিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
সরকারের শেয়ার এখনও আছে, হ্যাঁ, 25 থেকে 10-এ নামানো হয়েছে, সরকারের শেয়ার এখনও আছে।
25 থেকে 10-এ নামায় আনা হয়েছে। রাইট রাইট,
এবং এটা সত্যিকার অর্থে আরও বেশি দূর যাওয়া উচিত ছিল আমার মতে।
হ্যাঁ, শূন্য করে দিতেন।
আমি হলে আমি কি করতাম, না, আমি এই বিশেষ আইনে যেটা হয়েছিল সেই আইনটির দরকার নেই।
জি, ওকে, হ্যাঁ, না কিন্তু কিন্তু
ব্র্যাক যেরকম আছে স্বাধীনভাবে কাজ করতে পারছে, সরকারের দরকার কি আমার গ্রামীণ ব্যাংকে সরকারের যাওয়ার?
কিন্তু গ্রামীণ ব্যাংক তো সরকারকে ভর করেই গ্রামীণ ব্যাংক হইলো, ব্র্যাক যেটা হয় নাই সেই সুবিধা তো গ্রামীণ ব্যাংক নিছিল সরকার থেকে।
হয়েছিল না, সেটা ঠিক না, সেটা ঠিক আছে, সরকারের শেয়ার সরকার বুঝে নিক, কিন্তু কথা হলো যে পরবর্তীতে তো সরকার বের হয়ে যেতে পারে, যে কোনো সময় বের হয়ে যাওয়া উচিত, কারণ সরকারের তো এই ব্যাংক চালানো কোনো সরকারের কাজ না।
আচ্ছা, পারে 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 না, হ্যাঁ
আমি বাংলাদেশ ব্যাংক, আমি কি চাইব ওই ব্যাংকগুলো আমি চালাবো? না, আমি ব্যাংকগুলোকে একটা রেগুলেটর হিসাবে ব্যাংকগুলো যাতে সঠিকভাবে চলে সেটাকে দেখার দায়িত্ব আমার, কিন্তু ব্যাংকের দৈনন্দিন কাজ করার দায়িত্ব ব্যাংকের বোর্ড আছে, তাদের ম্যানেজমেন্ট আছে, তারা করবে।
না, হুম হুম।
এবং এই হস্তক্ষেপগুলো যেটা হয়েছিল সেটা কিন্তু এই সরকারের এই কারণেই হয়েছিল, সরকার থাকার একটা বড় অংশ থাকার কারণে। তো ভবিষ্যতে যাতে হস্তক্ষেপ না হয়,
কিন্তু আমরা যারা একটু ক্রিটিক্যালি গভর্নমেন্টকে দেখতে চাই তারা এইটার মধ্যে মানে আমরা আসলে কি মাননীয় গভর্নর, আমরা তো বেশিরভাগ সময় আপনার কাছে আমরা গেছি, আপনি তো এই প্রথম মনে রাষ্ট্র বা সরকারের সঙ্গে কোন একটা দায়িত্বপূর্ণ জায়গায়, তো আমরা কিন্তু আপনার কাছে ব্যাখ্যা চাইতাম যে এখানে আসলে সরকারকে ক্রিটিক করা যায় কিনা, সরকারের আমরা অন্য কোনো ইন্টেনশন দেখি কিনা, সরকার প্রধানের অন্য কোনো ইন্টেনশন দেখি কিনা।
দেখুন না, আমি সেটা দেখব না। আমি মনে করি যে সরকার এই গ্রামীণ ব্যাংক নিয়ে আগের সরকার যে ধরনের ছিনিমিনি খেলছিলেন সেই জায়গাটা থেকে সরে আসাটা ভালো, ভবিষ্যতে যেন আবার একই জিনিস না হয়, সেই কারণে এটাকে শূন্য করে দিতে পারলে ভালো হতো আমার হিসাবে।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু হয়তো ইউনূস সাহেব নিজে সেটা করতে চান নাই, এই কারণে যে উনি ওনার সাথে এটার সাথে জড়িত আছেন, একটু দেখতে খারাপ লাগে।
না কিন্তু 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 ইউনূস সাহেব নিজেই তো একটা প্রতিষ্ঠান, অনেকে যে বলেন যে উনি আসলে গ্রামীণ ব্যাংকের ওই জায়গা থেকে সরতেই চান না, এইটাই বা কেন?
না, সত্যি কথা বলতে একটা প্রতিষ্ঠানের যখন সৃষ্টি লগ্ন থেকে একজন থাকে, তার একটা অ্যাটাচমেন্ট থেকে।